उसको गोली मार दी।
यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
लगा चोट क्या बेटा? अच्छा ठीक ठीक बैठो, मैं कत- पट्टी करता हूँ आपको। अरे नहीं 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 नहीं, हम लोग, अरे हम लोग फौज हैं, हम लोग बैठो बैठो, हम लोग फौज हैं, बैठो बैठो चलो। अरे कुछ, अरे हम लोग फौजी हैं, कुछ नहीं करेंगे।
তিনশো সত্তর উঠে গেছে, জম্মু কাশ্মীর এখন পৃথক, একটি রাজ্য, একটি কেন্দ্রশাসিত অঞ্চল। পেহেলগাঁওয়ের সন্ত্রাসবাদী হামলা কিন্তু পুলওয়ামার স্মৃতি বারবার উস্কে দিচ্ছে। তাহলে কি মোদী শাহ ব্যর্থ? তিনশো সত্তর উঠে যাওয়ার পর দেশের প্রশাসনের শীর্ষ স্তর থেকে বলা হয়েছিল হামলা আর হবে না, তাহলে হলো কিভাবে? পেহেলগাঁও, সোনমার্গ, ডাল লেক পর্যটকদের কাছে স্বাভাবিক গন্তব্য, সেখানে হামলা করে কি কাশ্মীরের অর্থনীতিকে দুর্বল করার চেষ্টা হলো? সিআরপিএফ ও আর্মি ক্যাম্পের বজ্র আটুনির ফাঁকে ফসকা গেল কি ইচ্ছাকৃত? পাক সন্ত্রাসবাদীরা নাম ধর্ম জিজ্ঞেস করে গুলি করছে পর্যটকদের। যেখানে গুলি করছে সেখানে পুলিশ ও সিআরপিএফ এর ভালো টহল থাকে, তাহলে কাল ছিল না কেন? তাহলে কি আবার পুলওয়ামা? এই প্রশ্ন বারবার ঘুরঘুর করছে উপত্যকার অলিগলিতে।